আনোয়ার সব শেষ, দেহে খুন অবশেষ, ছুটা তেরি তলোয়ার ছিন লিয়া জবদেশ, আওরাত সমছিছি ক্রন্দন রব্বেশ, আনোয়ার সব শেষ। আনোয়ার আনোয়ার জনহীন এ বিয়াবানে মিছে পস্তানোয়ার, আজও যারা বেঁচে আছে তারা খ্যাপা জানোয়ার। আনোয়ার কেউ নাই, হাতিয়ার সেও নাই, দরিয়াও থমথম নাই তাতে ঢেউ চাই, জিঞ্জির গলে আজ বেদুইন দেও ভাই, আনোয়ার কেউ নাই। আনোয়ার আনোয়ার যে বলে সে মুসলিম, চিপ ধরে টানো তার, বেঈমান জানে শুধু জানটা বাঁচানো সার। আনোয়ার ধিক্কার কাঁধে ঝুলি ভিক্ষার, তলোয়ারে শুরু যার স্বাধীনতা শিক্ষার, যারা ছিল দুর্দম আজ তারা দিকদার। আনোয়ার ধিক্কার। আনোয়ার আনোয়ার দুনিয়াটা খুনিয়ার, তবে কেন মনোয়ার রুধিরের লো আখি শয়তানি জানসার। আনোয়ার পঞ্জায় বৃথা লোকে সমজাই, ব্যথাহত বিদ্রোহী দিল নাচে ঝঞ্ঝাই, খুন খেকো তলোয়ার আজ শুধু রণচাই। আনোয়ার পঞ্জায় আনোয়ার আনোয়ার পাশা তুমি নাশা হও মুসলিম। আনোয়ার ঘরে আজ যত দুশ্মন পড়ে কেন হানুমার, আনোয়ার এসো ভাই আজ সব শেষ যায়, ইসলামও ডুবে গেল মুক্ত স্বদেশ নাই, ত্যাগ তেজি বরিয়াছি ভিখিরির বেশ তাই। আনোয়ার এসো ভাই, আনোয়ার এসো ভাই।